Hello everyone, welcome back to my channel. তো দেখো, আমি অনেক দিন পর চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমার ছেলের জন্মদিন, রাত বারোটার সময় কেক কাটা হচ্ছে, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, আমরা রাত বারোটার সময়, আমার আগের একটু ভিডিও ডিলিট হয়ে গেছে, যেটুকু আছে আমি সেটুকুই শেয়ার করছি। তো জন্মদিনটা ছিল কুড়ি ডিসেম্বর। তো আমার বাড়িতে নিজেদেরই কিছু লোকজন এসেছিল, সবাই মিলে আমরা খুব হৈ হৈ করে রাত বারোটায় কেকটা কেটেছি। তো এটা হলো পরের দিন সকালে। দেখো, এটা আমার দিদির মেয়ে নিজের হাতে ওর ভাইয়ের জন্য করে নিয়ে এসছে। তোমাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো, আমার ছেলে রেডি হয়ে গেছে স্নান করে, নতুন জামা পরে। ওকে ভাত দেবো, দুটো প্রায় বেজে গেছে। তো এই থালাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর আমি একটু নিজেকেও দেখিয়ে নিলাম। এখানে সব ভাত ভাত বাড়াবাড়ি চলছিল। এই যে দিদির মেয়ে গোছাচ্ছিল, ও নিজে তো নিজেরটা নিজেই গোছাচ্ছিল। আর এখানে কিন্তু ও খেতে বসে পড়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো খাচ্ছিল। আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সাজিয়েছিলাম একটু, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর খুব আনন্দ হয়েছে। একটু পরে কেক কাটাকাটি হবে সন্ধ্যের দিকে। কেক কাটার ভিডিওটা আমার কাছে নেই। আর এই দেখো কতটা সুন্দর করে ওর দিদি ওকে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে, ফুলগুলো বেশি ভালো লাগছে দেখতে। তো দেখতে থাকো ভিডিও। তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করে দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো টাটা।